Hello everyone, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই বেশ ভালো আছেন আর সুস্থ আছেন। আমার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. এখন এখানে বাজে দুপুর তিনটের মতো। সকলের ভাত খাওয়া হয়ে গেছে। এখন দাঁড়িয়ে আছি একটু জানলার কাছে, কেননা আমাদের জানলা দিয়ে খুব সুন্দর রোদ আসে। প্রচুর ঠান্ডা লাগছে, তাই রোদে দাঁড়িয়ে গাটা একটু গরম করে নিচ্ছি। আজ রাত্রিবেলায় আমাদের বাড়িতে বেশ কিছুজন আত্মীয় আসবে, তাই বেশিক্ষণ আর জানলার কাছে দাঁড়িয়ে থাকা যাবে না। চলুন তাহলে এবার রান্নাঘরের দিকে যাই। আজকে রাতের বেলা যা সব কিছু রান্নাবান্না হবে সব কিছু মাই করবে, আর মাই একা হাতে আয়োজন করেছে সকাল থেকে। আমি সেরকমভাবে মাকে কোনো হেল্প করতে পারিনি। আজকে রান্না হবে অনুষ্ঠান বাড়ির মতো পালং শাকের চচ্চড়ি, আরও অনেক কিছু হবে, সে সব কিছু আপনারা ব্লগে দেখতে পাবেন, তার জন্য সাথে থাকতে হবে একদম শেষ অবধি। কড়ার মধ্যে সামান্য তেল দিয়ে বসিয়ে দিয়েছে, একটুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে নুন ছড়িয়ে দিল, যাতে তাড়াতাড়ি আলু আর গাজরটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর রান্নাঘরে এসে দেখলাম মা এর মধ্যে শিম আর বেগুনও অ্যাড করেছে। এগুলোকেও ভালো করে ভেজে নিয়েছে সব কিছুর সাথে। তারপর কেটে রাখা পালং শাকটা দিয়ে দিল, আর একটা চাপা দিয়ে দিয়েছে যতক্ষণ না পালং শাকটা থেকে জল বেরিয়ে আসে আর শাকটা পুরোপুরি সেদ্ধ হয়ে যায়। শাকটা সেদ্ধ হোক, এরই ফাঁকে চলুন একটু চা বসিয়ে দিই। আমার খুব ঠান্ডা লেগেছে, মাথা ব্যথা হচ্ছে, চা খেলে যদি একটু মাথাটা ছাড়ে। একেবারে বাড়ির সকলের জন্য চাটা চাপিয়ে দিলাম। প্রতিদিন বিকেলবেলা হলেই আমি, মা, বাবা তিনজন মিলে চা খাই একসাথে বসে। শাকটা থেকে জল বেরিয়ে গেছে আর শাকটা পুরোপুরি সেদ্ধও হয়ে গেছে। এবার শাকটাকে নামিয়ে রেখে দিল। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে মাছের তেল অ্যাড করেছে। এটা হলো কাতলা মাছের তেল। বাবা আজকে বাজার থেকে বড় কাতলা মাছ নিয়ে এসেছে। আর একসাথে পেঁয়াজ দিয়ে তেলের সাথে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছে। কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভাজার ফলে যখন সুন্দর একটা স্মেল ছেড়ে দিয়েছে, এর মধ্যে আদা রসুনের পেস্ট অ্যাড করলো, আর ঝালের জন্য দিয়েছে লঙ্কা গুঁড়ো, অল্প একটু জিরে গুঁড়ো। তারপরে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবে যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। এরপর সব সবজিগুলো আর শাকটা দিয়ে দিল। তারপর বেশ কিছুক্ষণ ভালো করে মিডিয়াম টু হাই হিটে নাড়াচাড়া করে নিচ্ছে। রেডি হয়ে গেছে আজকে মাছের তেল দিয়ে শাকের চচ্চড়ি। আর এদিকে দেখছি মা পেঁয়াজও কেটে নিচ্ছে, কেননা আজকে মাংস হবে। মাংসটা আজকে একদম অন্যভাবে বানানো হবে। আমাদের বাড়িতে যেসব আজকে গেস্টরা আসবে রাত্রেবেলায়, তাদের সকলের আবদার আমি যেন তাদের মাংসটা বানিয়ে খাওয়াই। মা সব কাটাকাটি আর মশলা বেটে দিয়েছে, আমি শুধু খুন্তি নাড়ব। বেশি করে তেল দিয়ে তেলটা গরম হতে চিনি দিলাম যাতে সুন্দর একটা কালার আসে চিকেন থেকে। এরপর তেজপাতা, দারচিনি, এলাচ আর এক চামচের মতো মৌরি অ্যাড করেছি। মশলাটাকে একটুক্ষণ ভাজতে হবে। তারপর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা এই মাংসতে একটু বেশি লাগবে। একটুক্ষণ ভালো করে ভাজা ভাজা করে নিয়ে নুন ছড়িয়ে দিতে হবে যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সফট হয়ে যায়। কিছুক্ষণ পর ফিরে এসেছি, দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গেছে আর হালকা লালচে লালচেও হয়ে এসেছে। এরপর টমেটো, রসুন আর লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখেছিল মা, সেটাই অ্যাড করলাম। ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না সব কিছুর কাঁচা গন্ধটা চলে যায়। আদা বাটাও অ্যাড করে দিয়েছি। হলুদ গুঁড়ো অ্যাড করে যা যা মশলা লাগে মাংসতে, এই ধরুন না জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। চিকেনটা সকাল থেকে একদম ম্যারিনেট করে রেখেছিলাম ওই দশ ঘন্টার মতো। লেবু রস, নুন, হলুদ গুঁড়ো আর সামান্য টক দই দিয়ে একদম লো টু মিডিয়াম হিটে চাপা দিয়ে দিয়ে চিকেনটাকে পুরো এক ঘন্টার মতো কষাতে হবে। এর মধ্যে আলুও অ্যাড করেছি। রেডি হয়ে গেছে চিকেন ভুনা মশলা। আমাদের বাড়িতে অলরেডি অতিথি চলে এসেছে, দুজন পিসিমণি এসেছে, আরও একটা কাকু আসার কথা আছে, সে একটু পরে আসবে। আমি যখন একদম ছোট্ট ছিলাম সেই সময় থেকেই এই পিসিমণিরা আমাদের বাড়িতে আসে, আমাকে খুব ভালোবাসে। ওদেরকেও আমি নিজের পিসির মতোই ভালোবাসি। যখন একদম ছোট্ট ছিলাম, জানো তোমরা আমি কি করতাম? ওদের ওড়না নিয়ে শাড়ি করে পরতাম। ওদের কাছে আমি এখনও ছোট্ট, সেই জন্য আমার জন্য চকলেট, বিস্কুট সব কিছু নিয়ে এসেছে। কিছুক্ষণের মধ্যে কাকু চলে এসেছে।
আর এই বাচ্চাটাকে তো তোমরা সকলেই চেনো, একে আগের কিছু ভিডিওতে তোমাদের দেখিয়েছি। এর নাম মিষ্টি, আমি ভালোবেসে বলি মিষ্টি সোনা। তো ও ওর স্কুলের অনুষ্ঠানে নাচ করেছিল, সেই নাচটাই সকলকে করে দেখাচ্ছিল সন্ধেবেলায়। তারপর সকলে অনেকক্ষণ বসে আড্ডা মারার পর আরও কিছু রান্না বাকি ছিল, তাই আমি রান্নাঘরে চলে এসে সেই রান্নাটা সেরে নিলাম। শীতকালের রাতে তাড়াতাড়ি তো সকলকে খেতে দিতেই হবে, না হলে ফিরতে আবার ওদের অনেকটা লেট হয়ে যাবে। তাই মা এদিকে সকলের জন্য থালা সাজিয়ে নিচ্ছিল। চলো তাহলে তোমাদের সাথে শেয়ার করে দিই আজকে কি কি রান্না হয়েছে। চাটনি টমেটো দিয়ে, আলু বেগুন ভাজা, মাছের ঝাল, ডাল, মাছের তেল দিয়ে শাকের চচ্চড়ি আর চিকেন ভুনা মশলা। আজকের ব্লগটা এখানের মতোই শেষ করি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। টাটা।